700 টাকা। কবুতর দেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো কবুতর। যাচ্ছেন
ব্যস্ত দেখতে পারেন 120 টাকা জোড়া পিস।
120 টাকা করে না পিস?
বাড়ি করে 600 টাকা 400 টাকা।
পাখি বুঝাবি
বাকি
কত যাচ্ছেন ভাই জোড়া? 1000 টাকা না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul pigeon pets থেকে বলতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা টঙ্গী হাটে আছি। টঙ্গী হাটের অবস্থা দেখছেন অনেক গরম, গরমে দেন কবুতর বেচা কেনার অবস্থা। চলেন আমরা মূল ভিডিওতে যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন।
বাবা তুমি ধরো খাও তো ধরো, মনে করো না।
সামনে সামনে একটা মাদি কবুতর কাকাগুলো পাটা দেখেন, এই যে পা মরতে করতেছি আমরা। জোড়া কত যাচ্ছেন? পালা কবুতর। হ্যাঁ, আমার পালা কবুতর। এই যে কবুতর দেখতেছেন ভাই, এই নটটা কত যাচ্ছেন? 700 টাকা না? সব পালের কবুতর 700 টাকা দিতেছে। বেরিয়ে তো বলতেছে, চলো সুন্দর লাগছে কবুতর ভাই,
কেউ বেগুনি পাও বলে, কেউ রাম পাও বলে।
কবুতর ভাই সুন্দর আছে। হ্যাঁ, সিলভার স্টাইল ভাই, দাম দিয়ে 700 টাকা। কবুতর দেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো কবুতর। দেখি নন আমাদের ভাই ঘরের বাচ্চা কানে দেওয়ার আছে নাকি
হ্যাঁ, টাকা নিয়ে
ভাই? কত যাচ্ছেন?
ওরা 300-400 টাকা করে সেল দিয়ে।
সেল দেবো না। আরেকটা কবুতর এটা নন আমাদের এটা
এটা
ভাই কত যাচ্ছেন?
1000 টাকা
ফিক্স 1000। এটা কি কবুতর গেছে রে?
পাখি লাইন।
পাখি না ফ্যাট।
1200 টাকা জোড়া। আর বড় দি এগুলো কি একই না বেশি?
1800।
1800। মুরগি কত দিয়েছেন ভাই? হ্যাঁ ভাই,
300 টাকা পিস।
হ্যাঁ 300 টাকা পিস।
300 টাকা পিস।
কি মুরগি ভাই?
দেশি করস।
দেশি খরচ না? 300 টাকা পিস যেটা নেন। এটা কি মুরগি আছে? বা আমার কত করে জোড়া দিয়ে? 2500 টাকা। আর উপরের দিয়ে বাচ্চা দিয়ে 1500 টাকা। কম টম আছে নাকি একদম কম আছে? দাম দাম করে নিতে পারবো। আর নিচের গুলা 2500 না? এটাও বাবা মা। এখানে যে কটা কবুতর দেখতে পাচ্ছেন সব কটা কবুতর কিনে রাখছে। প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর দেখছেন। এটা কষা কবুতরটা, কষা কবুতরটা অনেক প্রচুর গরম আবার যাচ্ছে, করে যে গরমে প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ সুন্দর আছে। ম্যাক্সিমাম কষা কবুতর, সিরাজি কবুতর এগুলো কিনে রাখছে। সাথে একটা ঘুঘু আছে। আমার তো এই কবুতর সবচেয়ে সুন্দর লাগছে কষাটা। ওই পিছিয়ে একটা কষা আছে, যে কষা, এই কষা সব সুন্দর লাগছে। বোম্বাই, এটা মাদিরা, এই যে নটটা। বেজ যে কবুতর আছে সবাই আছে না, বেজ বেজ যে কবুতর গুলো আছে এই কবুতর গুলো এনে রাখছে। দেখতে পাচ্ছেন ভগবান ঠুকাই যাচ্ছে। আর আজকে হাটে প্রচুর পরিমাণ গরম, কতটুকু করতে পারে জানি না, চেষ্টা করি দেখানোর জন্য। অনেক গরম। আচ্ছা, আমরা চলে যাবো একটু পরেই, মানে এত গরমে কবুতর ভিডিও করা যাইতেছে না। হাঁস বিক্রি করতেছে, পাখি বিক্রি করতেছে, ওই যে হাঁস কবুতর পাশে আছে। ওইটা হলো হাটের অবস্থা, অনেক গরম, প্রচুর গরম, গরম। যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করতেছি। যাচ্ছেন
যাচ্ছে দেখতে পারেন 120 টাকা জোড়া পিস।
120 টাকা করে না পিস? কত যাচ্ছেন জোড়া? জোড়া কত যাচ্ছে?
800 টাকা।
800 টাকা। এটা সেম। আর পালা পালা আর বাজিগার
বাড়ি করে 600 টাকা আছে, 800 টাকা আছে।
পাখি বুঝ যাবি। পাখি কত যাচ্ছেন ভাই জোড়া?
2000 টাকা।
দেখা যাবে না। আর কি শালিক জানি কয় রে?
হ্যাঁ, বাচ্চালি।
কি শালিক জানি কয় রে? বাচ্চা শালিক না? এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমার দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর যত্ন নেবেন। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাআল্লাহ নেক্সট টাইম দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।